আরব শায়েখদের কথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তারা আজ পশ্চিমাদের সংস্কৃতিতে ব্যস্ত, তারা আজ dj party তে ব্যস্ত। পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর, তবু গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি। মিশরের বুক চিরে নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী, যা প্রাণ জুড়িয়েছে আফ্রিকার মরুভূমিকে, অথচ পাশের গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল। সৌদি আরব, আরব আমিরাত ছিল তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়। নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ। সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে, নেতৃত্বের স্বপ্নে বিভোর, উম্মার দাবি করা মুখপাত্র। তবু গাজার জন্য তারা কিছুই করল না, না রসদ সামগ্রীর সাহায্য, না সামরিক সহযোগিতা, না নিরাপত্তা নিশ্চয়তার কোনো কূটনীতিক আগ্রাসন। গোটা বিশ্বে মুসলমানদের ছিল 50 লাখ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন বোমাও ছিল। কিন্তু গাজার আকাশে একটাও ছোড়া হয়নি। সবকিছুই থাকবে ইতিহাসে, গাজার মতোই কাশ্মীর, উইগুর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে জুলুমতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা। তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল। মৃত্যুর চেয়ে গভীর ছিল সেই নীরবতা। কাকে বলবো সেই নীরবতার কথা? ইতিহাসে পাতায় পাতায় আরবদের এই নীরবতার কথা লেখা থাকবে। গাজার একটি শিশু হাজার হাজার টন লোহার নিচে পড়ে আছে, হাজার হাজার টন মাটির নিচে পড়ে আছে। তার আর্তনাদের কথা কেউ বুঝতে পারে না। সে কি বলতে চায় বিশ্ববাসীকে, সে কি একটু বাঁচার অধিকার নেই? সেই কথাটুকু যেন কাউকে বলার ক্ষমতা নেই। কেউ যেন বুঝতে পারে না তার এই সে নীরবতার কথা।